রাজশাহী মেডিকেল কলেজের চিকিৎসক ডক্টর গোলাম কাজেম আলী আহমেদ হত্যাকাণ্ডের ঘটনায় জড়িতদের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। শনিবার বেলা সাড়ে এগারোটায় রাজশাহী মেডিকেল কলেজের সামনে এই মানববন্ধনে নিপীড়ন ও বৈষম্যের শিকার চিকিৎসক, শিক্ষার্থী, কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ অংশ নেয়। মানববন্ধনে বক্তারা বলেন, কাজেম আলী হত্যার দশ মাস পেরিয়ে গেলেও এখনও পর্যন্ত খুনিদের চিহ্নিত করা হয়নি। নগরীতে পুলিশ বাহিনীর স্থাপিত পাঁচ শতাধিক সিসি ক্যামেরা থাকলেও ওই হত্যাকাণ্ডে জড়িত মাইক্রোবাসটি এখনও পর্যন্ত জব্দ করতে পারেনি পুলিশ। হত্যাকাণ্ডটিকে পরিকল্পিত দাবি করে বলা হয়, আওয়ামী হায়েনারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত। মানববন্ধনে উপস্থিত ছিলেন বিএমএর সাবেক সভাপতি doctor Wasim Hossain, National Doctors Forum রাজশাহীর সভাপতি ডক্টর কাজী মহিউদ্দিন আহমেদ, চিকিৎসক নেতা ডক্টর মনোয়ার তারিক সাবু, ডক্টর মোর্শেদ জামান মিয়া সহ আরও অনেকেই। দু হাজার তেইশ সালের উনত্রিশ অক্টোবর রাতে নগরীর লক্ষ্মীপুরে প্রাইভেট চেম্বারে রোগী দেখে বাড়ি ফেরার পথে কলাবাগান এলাকায় একটি মাইক্রোবাস করে এসে দুষ্কৃতকারীরা নৃশংসভাবে হত্যা করে চর্ম ও যৌন রোগ বিশেষজ্ঞ ডক্টর কাজেম আলীকে। এই ঘটনায় হওয়া মামলার প্রায় দশ মাস পেরিয়ে গেলেও এখনও পর্যন্ত কাউকে চিহ্নিত করতে পারেনি পুলিশ। ডক্টর কাজেম আলী ছাত্রজীবনে শিবিরের রাজনীতির সাথে জড়িত ছিলেন বলে জানা গেছে।